আজকাল সুইট কর্ন খুবই জনপ্রিয় খাবার। বিভিন্ন রেস্তোরাঁয়, শপিং মল, রাস্তার পাশে সুইট কর্ন পাওয়া যায় এবং এটি খুবই মজাদার খাবার। অনেক চড়া দাম দিয়ে কিনতে হয়, কিন্তু চাইলেই আমরা খুব অল্প বয়সে অল্প সময় সুইট কর্ন ঘরেই তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম, আমি শায়লা। আজকে আপনাদের তৈরি করে দেখাবো মজাদার সুইট কর্ন ও মাসালা কর্ন। চলুন দেখি এটি তৈরি করতে কী কী লাগছে। আজকে আমি তৈরি করব ক্যানের কর্ন দিয়ে এই সুইট কর্নটা। আমি এখানে একটি ক্যান নিয়েছি যেটার মধ্যে সেদ্ধ করাই আছে। আমি এটা সেদ্ধ করব না, কেউ চাইলে অল্প একটু ভাপ দিয়ে নিতে পারেন। এবং এখানে আছে চারশো পঁচিশ গ্রাম, তবে এটা পানিসহ, পানিটা ছেঁকে ফেলে দিলে হয়ে যাবে দুশো গ্রাম। এটা দিয়ে আমি তৈরি করব। প্রথমে ক্যানটা আমি খুলে নিচ্ছি, পানিসহ এটা ঢেলে নিব। আমি দেখাচ্ছি, দেখুন, এ চাপ দিলেই একদম নরম, তার মানে এটা সেদ্ধ করার প্রয়োজন নেই। আমি সেদ্ধ করব না, আমি এটা পানিটা ছেঁকে তারপর সুইট কর্নটা তৈরি করব। এখন আমি কর্নটা ছেঁকে নিয়েছি, পানি ফেলে দিয়েছি। এখন এর সাথে যা যা মিশাবো সেটা দেখাচ্ছি। প্রথমে দিয়ে দিব এর সাথে গুঁড়ো চিনি। চিনিটা গুঁড়ো করে নিয়েছি, তাহলে মেশাতে সব সুবিধা হয়, কারণ আস্ত চিনি দিলে গলতে চায় না। এখন দিয়ে দিচ্ছি মাখন। চাইলে কেউ মেল্টেড বাটারও দিতে পারেন। আমি এখানে এক চা চামচ মাখন দিচ্ছি, এটা বেশি কম করতে পারেন। দিচ্ছি লেবুর রস। এই লেবুর রসটা আপনারা দেখে কম বেশি করতে পারেন। আমি এখানে এক চা চামচ দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আমি মেয়োনিজটা দিব দু চা চামচ। সব কিছু আপনার আপনার প্রয়োজন মতো কম বেশি করতে পারেন। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, খুবই অল্প দিয়েছি আমি, আমি বেশি ঝাল দিব না, কেউ চাইলে বেশি ঝাল দিতে পারেন। এখন এগুলো সব কিছু ভালোভাবে মেশাতে হবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। এখন দিয়ে দিচ্ছি বিট লবণ। এটা আপনার প্রয়োজন মতো দিবেন, কেউ যদি ঝাল বেশি খান একটু বেশি দিবেন। আমি এখানে আরেকটু লেবুর রস দিচ্ছি, আমার মনে হচ্ছে লেবুর রসটা আরেকটু লাগবে, তাহলে খেতে ভালো লাগবে। আর কিছুই করার নেই, হয়ে গেল আমাদের এখানে ক্রিমি সুইট কর্ন। আমি এটাকে তুলে আলাদা করে নিচ্ছি। তারপর আমি বানাবো মাসালা কর্ন। এটার সাথে দু একটু উপকরণ দিলেই হয়ে যাবে মাসালা কর্ন। এটা হয়ে গেল ক্রিমি সুইট কর্ন।
বাকি সুইট কর্ন দিয়ে বানাবো মাসালা সুইট কর্ন। এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচ গুঁড়ো, এটা হাফ চামচেরও কম। দিচ্ছি চটপটি মশলা, চাইলে কেউ চাট মশলাও দিতে পারেন, যে কোনো একটা দিলেই হবে, দুটোতেই স্বাদ ভালো আসে। এবং আমার কাছে মনে হচ্ছিল ঝালটা একটু লাগবে, তাই আমি আরও হাফ চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন সব মশলা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মাসালা সুইট কর্ন। এখন এটা আমি তুলে নিচ্ছি বাটিতে, তারপর পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়। আপনারা খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তৈরি হয়ে গেল ক্রিমি সুইট কর্ন ও মাসালা সুইট কর্ন দুটোই। আপনারা খেয়ে দেখবেন। আজকে এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।